হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করে এবং অনেক অনেক আপুদের রিকোয়েস্টে আমি চিন্তা করলাম কিভাবে আপনাদেরকে একটি বাজেট ফ্রেন্ডলি দোলনা দেওয়া যায়। সকল স্টুডেন্ট আপুদের কথা চিন্তা করে আমি নিয়ে আসলাম আজকের এই দোলনাটি শুধুমাত্র আপনাদের জন্য। দোলনাটি থাকবে একদমই চিপ প্রাইসে, আমাদের পেজে সব থেকে রিজনেবল প্রাইসে সেল করা হবে শুধুমাত্র এই দোলনাটি। চলুন জেনে নেওয়া যাক দোলনাটির সাথে কি কি থাকছে। দোলনাটির সাথে থাকবে বসার একটি পিলো এবং ছোট দুটো মিনি কুশনস। দোলনাটি একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। দোলনাটি খুবই মজবুত এবং অনেক প্রিমিয়াম। ছোট বড় সব ধরনের মানুষ দোলনাটিতে বসে রিল্যাক্স করতে পারবেন। দোলনাটির সাথে আরও থাকবে হ্যাঙ্গিং টুলস। দোলনা টানানোর যাবতীয় সব টুলস আমরা কিন্তু দোলনার সাথে দিয়ে দিব। পিলো সেট কুশন সহ দোলনাটির প্রাইস থাকছে শুধুমাত্র পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশ পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঢাকার মধ্যে পাবেন হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এক্ষুনি মেনশন করে দিন কার কাছ থেকে আপনি এই সুন্দর দোলনাটি গিফট পেতে চান। অর্ডার করতে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করুন। ভিডিওটি দেখা মাত্র একটি লাইক এবং একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।